অনেকদিন পরে আবারও চলে এসেছি ফ্রি ফায়ারের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি জানি তোমরা সবাই কিন্তু রেগে আছো আমার উপর, কারণ আমি এতদিন ভিডিও বানাইনি কেন ভাই? আমার শরীরটা খুবই অসুস্থ ছিল আর একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, যার জন্য আমি ভিডিও বানাতে পারিনি। তবে হ্যাঁ, এখন থেকে আমি যতই ব্যস্ত থাকি না কেন তোমাদের জন্য কিন্তু কন্টিনিউ ভিডিও আনবো। তো ভাই চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট রাখবো, যারা যারা নতুন আছে চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে নিও ভাই, এরপর থেকে কিন্তু কন্টিনিউ ভিডিও আসবে। আজকের ভিডিওর মধ্যে অনেক কিছু রয়েছে, মানে অনেক কিছু রয়েছে। রামাদান চলছে, তো এই রামাদানে কিন্তু আমরা অনেক কিছু রিওয়ার্ডস একদম ফ্রিতে নিয়ে নিতে পারবো। ফ্রিতে ডায়মন্ড পাবো কীভাবে সেটাও বলবো কিন্তু আজকের ভিডিওতে। তো ভাই ভিডিও একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট অবধি। এবং আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, মনে থাকবে। আর হ্যাঁ, আপনারা কেমন আছেন সেটা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভাই অনেক দিন হলো তোমাদের সঙ্গে কিন্তু কোনো কথা নেই, তো কেমন আছো কিন্তু অবশ্যই করে জানিয়ে দিও। প্রথমত বলবো যে ইভেন্ট, তো আমাদের ইভেন্ট সেকশনের মধ্যে যদি ঢোকো তাহলে দেখতে পাবে যে নিউ প্যাথ রিওয়ার্ড, যেখানে কিন্তু একটা নতুন রিওয়ার্ডস দেওয়া হচ্ছে, যেখানে নতুন নতুন গান স্কিন আছে। তো এই গান স্কিনগুলো কোনটা কার ভালো সেটা কিন্তু তোমরা সবাই নিয়ে নেবে। মোর বারোমুন্ডা, তো এই মোর বারোমুন্ডাতে কিন্তু তোমরা আরও আরও নতুন নতুন ইভেন্ট আপডেট সব কিছু দেখতে পেয়ে যাবে। এখানে ড্রাগন এয়ারড্রপ দেখতে পাবে। ড্রাগন এয়ারড্রপের মধ্যে কিন্তু ড্রাগনের যেসব জিনিসপত্র সেগুলো কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। হ্যাঁ, gold free, daily free gold দেওয়া হচ্ছে কিন্তু যদি তোমরা প্রত্যেক দিন লগ ইন করো, এই লগ ইন করার বদলে কিন্তু তোমাদেরকে শুধু গোল্ড দেওয়া হবে। তো এই গোল্ডগুলো কিন্তু সবাই কালেক্ট করে নেবে ভাই, ফ্রি রিওয়ার্ডস ছাড়বে কেন? এখানে কিন্তু দেখতে পাচ্ছ এটাও কিন্তু দিচ্ছে। তো এই রুম কার্ড, এই রুম কার্ডও কিন্তু সবাই নিয়ে নিও। রুম কার্ড যখন ফ্রিতে দিচ্ছে ভাই, ফ্রির যাও রিওয়ার্ডস ছাড়াছাড়ির কোনো সিস্টেম নেই। রামাদানে গোল্ড ড্রপ দেওয়া হচ্ছে আমাদেরকে। প্লে ওয়ান ম্যাচ, একটা ম্যাচ যদি তোমরা প্লে করো তাহলে কিন্তু এখান থেকে গোল্ড পাবে। যদি তিনটে ম্যাচ প্লে করো এখান থেকে তোমরা গোল্ড পাবে। যদি পাঁচটা ম্যাচ ম্যাচ প্লে করো তাহলে কিন্তু গোল্ড পাবে। যদি আটটা ম্যাচ প্লে করো তাহলে কিন্তু গোল্ড পাবে। টোটাল তোমরা কিন্তু হাজারটা গোল্ড কয়েন নিয়ে নিতে পারবে। তো কারা কারা নাও নি এখনও সেটা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে দেখিয়ে। আর আর তোমাদেরকে বলবো যে ম্যাজিক কিউব আপডেট, ভাই ম্যাজিক কিউব আপডেট কিন্তু আসছে। আর এই ম্যাজিক কিউব কিন্তু তোমরা সবাই একদমই ফ্রিতে নিয়ে নিতে পারবে। কবে নিতে পারবে সেটা বলবো পরের ভিডিওতে। তো ভাই পরের ভিডিও কিন্তু সবাইকে দেখতে হবে। সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ ওবি ফোরটি ফোরের আপডেট আসবে। হ্যাঁ, সতেরোই এপ্রিল ওবি ফোরটি ফোরের আপডেট আসছে। তো ভাই এই ওবি ফোরটি ফোরের আপডেট থেকেও কিন্তু তোমরা সবাই অনেক অনেক কিছু জিনিস নিয়ে নিতে পারবে। নোটিশ এখানে চলে এসছে যে ইভেন্ট ডিটেলস, ইভেন্ট ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখানে পঁচিশ ডায়মন্ডও কিন্তু তোমরা ফ্রিতে পেতে পারো। ভাই পঁচিশটা ডায়মন্ড কিন্তু তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হতে পারে। তো সেটা কবে দেবে সেটাও বলে দেওয়া হয় পরের ভিডিওতে। আর হ্যাঁ, আমি চিন্তা করছি যে আমি আজকে থেকে ফেক ভিডিও বানাবো না, যখনই কোনো আপডেট থাকবে তখনই তোমাদের জন্য ভিডিও আনবো, তাছাড়া কিন্তু ভিডিও আনবো না, শুধু গাদা গাদা করে ভিডিও আনবো না। যখনই আপডেট দেখতে পাবো তোমাদের জন্য, ফ্রি রিওয়ার্ডসের কোনো ভিডিও দেখতে পাবো, ফ্রি রিওয়ার্ডসের কোনো আপডেট দেখতে পাবো, তখনই কিন্তু তোমাদের জন্য আমি ভিডিও আনবো। নেক্সট তোমরা দেখো যে এম এইটিন এইট সেভেন একটা নতুন গান স্কিন কিন্তু চলে এসেছে, আর এইখান থেকে কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এম এইটিন এইট সি সেভেনের কিন্তু এই গান স্কিন, এই গান স্কিনটা অনেক পুরনো গান স্কিন, তবুও কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। এখান থেকে ডায়মন্ড অনেক বেশি খরচ হয়, তো তোমরা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। এখান থেকে let's go থেকে যদি রামাদানের ইভেন্ট কমপ্লিট করো, এই যে ডেলি টোকেন, এই ডেলি টোকেন কিন্তু তোমাদেরকে কালেক্ট করতে হবে। তো ইভেন্ট আর দুদিন চলবে, চোদ্দো তারিখ অবধি ইভেন্ট চলবে। এখানে দেখে নাও তোমরা, এখান থেকে এই ডেলি টোকেন কালেক্ট করতে হবে। আর ডেলি টোকেন কালেক্ট করার পরে কিন্তু তোমরা এই যে বান্ডিলটা আছে এই বান্ডিলটা নিতে পারবে। তো আমার তো ডাউনলোড করা নেই এই বান্ডিলটা, আরও কিন্তু এখানে অনেক অনেক কিছু রয়েছে, তো সব কিছু কিন্তু নিয়ে নিতে পারবে। সব থেকে যেটা বড় বিষয় হলো যে ডায়মন্ড ফ্রিতে কি আমাদের ডায়মন্ড দেওয়া হবে? হ্যাঁ, ফ্রিতে ডায়মন্ড দেওয়া হবে। এখানে দেখো বোনাস ডায়মন্ড দেওয়া হচ্ছে কিন্তু, মানে তুমি যদি ডায়মন্ড টপ আপ করো তার পরিবর্তে কিন্তু তুমি ডায়মন্ড নিয়ে নিতে পারবে। তো তার সব কিছু বলবো পরের ভিডিওতে। আজকের ভিডিও এতটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই বাই।